আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন। তো আজকে আমাদের বাড়িতেও ভাই যেহেতু টিউশনি পড়ায়, তো ওখানেও আজকে শিক্ষক দিবস পালন হবে। আর আমার মেয়ের আজকে নাচের ক্লাস আছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, ওখানেও আজকে টিচার্স ডে পালন হবে। তো সবটাই আপনাদের দেখাবো। আর আজকে সকালে জলখাবারে হয়ে যাচ্ছে পরোটা আর ঘুগনি। এদিকে আমি মানে আটা মাখা হয়ে গেছে, আর এখন ওকে পুষ্পিতাকে বেলে বেলে দেবো, ও করবে। আর ঘুগনিটা ও বসিয়ে দিয়েছে, তো আমি এখন এটা চটপট করে করে ফেলি, কেন প্রায় 10টা বাজে, 10টা না 9:30 বাজে এখন। তো সবাই 10টা 10:30টার মধ্যে খাওয়া হয়ে যাবে তাহলে, তারপরে দুপুরে রান্নাটা হবে।
তো পরোটা, ঘুগনি, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি আর পুষ্পিতা, আর সবার খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা, আমরা একটু চললাম কামাখ্যাগুড়ি। হঠাৎ করেই আজকে নাচের ক্লাস হবে না, সুতরাং আজকে একটু যাই, একটু দরকার আছে। কিছু নাই রে, বাসও পাচ্ছি না, হেঁটে একটু পূর্ণিমা কাকিমণিদের বাড়ি পর্যন্ত যাই, যদি বাস এসে উঠে পড়বো। আমি আজকে মেয়েকে নিয়েই যাচ্ছি, আগের দিন তো একাই গেছিলাম পূর্ণিমা কাকিমণি আর আমি। আজকে মেয়ের স্কুল ছুটি আর নাচের ক্লাস হবে না, ওই জন্য ওকেও নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি COSMO BAZAAR-এ। তো COSMO BAZAAR থেকে আমার কিছু নেওয়ার আছে, মেয়ের জামা, তো ওটা নিয়েই আমরা বেরিয়ে পড়ব। তো মেয়ে খুশি খুশিতে নিজের জামা নিতে চলে এসেছে। আমাদের কামাখ্যাগুড়ি থেকে যা যা জিনিস নেবার ছিল তো আমরা সব নিয়ে বাসে উঠে পড়েছি। তো সিটও পেয়ে গেছি, জানলার ধারে মেয়ে আর আমি বসে পড়েছি, আর পূর্ণিমা কাকিমণি অপর দিকে বসেছে।
তো বাড়ি চলে এসেছি, শুধু এসে জামা কাপড়টা ছেড়েছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। মেয়ে হাত মুখ ধুতে গেছে, তো আমি ব্লাউজের অনেক কিছু জিনিসপত্র এনেছি, তো এগুলো সেরকম একটা দেখানোর মতো না, তাও পরে দেখি। আর COSMO BAZAAR থেকে মেয়ের একটা বোতল, একটা যেহেতু ওর সামনে একটা ভালো দিন আছে, ওর জন্য একটা ফ্রক আর একটা হ্যান্ড ওয়াশ নিয়ে এসেছি। আরও কিছু কেনার ছিল কিন্তু সময় হয়ে আসলো না। মেয়েকে নিয়ে গেছি, ও খুব বড্ড খিদে পেয়ে গেছে, আর রাস্তায় এটা ওটা খাওয়াবো, তারপরে তো অসুস্থতা, ওই জন্য আর করিনি। তো এখন আমরা ভাত খাবো দুজনেই। এখন মোটামুটি 5:30 বাজে। তো চলুন।
বন্ধুরা, এখন রাত অনেকটাই হয়ে গেছে। তো আমি একটা ব্লাউজ সেলাই করেছি, আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো সম্পূর্ণটাই হয়ে গেছে, জাস্ট কতগুলো হুক বসানো বাকি আছে, আর বাদ বাকি কমপ্লিট। আর আয়রন করলে হয়ে যাবে। তো যার ব্লাউজ তাকে তো অবশ্যই তাড়াতাড়ি দিয়ে দেবো, যেহেতু এটা হয়ে গেছে। তো দেওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দিলাম যে ব্লাউজটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। এটা একটা বেনারসির ব্লাউজ। তো ও যেমনভাবে বলেছে আমি তেমনভাবেই বানিয়ে দিয়েছি। আশা করি ওরও পছন্দ হবে। তো বলবেন আপনারা কেমন লাগছে ব্লাউজটি। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আর নতুনত্ব ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.